কোনো মানুষ নিজের জীবন অনেক কিছু কর্ম করেছেন, বিদ্যা শিক্ষা নিয়েছেন, অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন, শিল্প অনেক কিছু মেধা অর্জন করেছেন, সব কিছু অর্জন করে এটার কর্ম সাধন করে তাকে বসতে হবে। এখন এই কর্মগুলো সাধন না করে যদি বসে, তাহলে তাহার যেমন ওখানে কোনো প্রকারের মেধা, জ্ঞান এগুলো বর্ধিত হবে না, চিন্তা করতে পারবে না, ভাবতে পারবে না। তো এখানেও এই অনিত্য দুঃখ অনাত্মাটা হচ্ছে যে সর্বশেষে। এখন যদি প্রথমেই যদি আপনারা যদি এটা মনে করেন, তখন নিজের মধ্যে উৎসাহ থাকবে না, আগ্রহ থাকবে না, তারপরে হচ্ছে যে প্রচেষ্টা থাকবে না। উৎসাহ, আগ্রহ, প্রচেষ্টা এগুলো না থাকলে তখন নিজের এই মানে ওই জড়তা ভাব বৃদ্ধি পায়।